নমস্কার দ্য ওয়ালের দর্শক বন্ধুরা, আমি সৌম্য বাগচি, আমার সাথে ক্যামেরাম্যান চঞ্চল মজুমদার। আমরা আজকে এমন একটা জায়গায় এসে উপস্থিত হয়েছি যার গুরুত্ব শুধু কল্যাণী নয়, গোটা ভারতবর্ষে অপরিসীম, অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে। এই যে সামনে দেখতে পাচ্ছেন গান্ধী মেমোরিয়াল হসপিটাল, এখানে উত্তর পূর্ব ভারতের প্রথম ওপেন হার্ট সার্জারিটি এখানেই হয়েছিল। এখানের সাথে জড়িত আছে অনেক রুগীর বেঁচে থাকার প্রবল লড়াই। এবার আস্তে আস্তে আমরা যাব, আরও একটি জায়গা আপনাদের দেখাবো যেখান থেকে উঠে এসছে ভারতীয় ফুটবলের এক উজ্জ্বলতম নক্ষত্র, যাকে নিয়ে আজকে গোটা দেশ, যাকে নিয়ে আজকে আলোড়ন পড়ে গেছে। এই দেখুন সেই মাঠ, এই মাঠে একদিন খেলেছিলেন সঙ্গীতা বাসফোর, হয়তো নামটা নিশ্চয়ই শুনেছেন। আমরা এই মাঠে এখন ক্রিকেট খেলা হচ্ছে, আমরা এখানে একটু কিছুক্ষণ জানবো যে এই মাঠ থেকে সঙ্গীতা বাসফোর যে থাইল্যান্ডের বিপক্ষে এএফসি কাপের কোয়ালিফিকেশন শেষ রাউন্ডে গিয়ে মূল পর্বে উঠেছেন, 2 গোল করেছেন সঙ্গীতায়, গোটা টুর্নামেন্ট জুড়ে অসাধারণ খেলেছেন। আমরা সেই মাঠে এখন উপস্থিত হয়েছি। এইখানে প্রত্যেকটি ঘাসে আছে সঙ্গীতার পায়ের ছাপ। আমরা কথা বলবো। তুমি কি ভাই এখানে থাকো? তুমি এখানেই থাকো তো? তোমাদের কাছে দিদি সঙ্গীতা, সঙ্গীতাকে কতদিন ধরে চেনো?
অনেকদিন থেকে।
তাকে কি এখানে খেলতে দেখেছো কতদিন?
হ্যাঁ, অনেক দিন থেকে, 14 বছর থেকে খেলছে এখানে।
ফুটবল প্রথম থেকেই না সে তোমাদের সাথে ক্রিকেটও খেলেন?
না, ফুটবল খেলছিল, ক্রিকেট, হ্যাঁ ফুটবল।
ফুটবল খেলতো। কিরকম দিদি, কিরকম তোমাদের কাছে?
ও অনেক ভালো।
গোটা ভারতকে আজকে স্বপ্ন দেখাচ্ছে দিদি, তোমাদের কি গর্ব হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক গর্ব হচ্ছে, পুরো ফ্যামিলি গর্ব হচ্ছে, অনেক বাড়িতে সব খুশ আছে, অনেক খুশি আছে।
বাড়িতে আছে। তুমি কেউ হও সঙ্গীতার?
আমি সঙ্গীতার বড় দিদির ছেলে।
বড় দিদির ছেলে, মানে তোমার মাসি হয় সঙ্গীতা।
হ্যাঁ হ্যাঁ, মাসি হয়।
সঙ্গীতা এখন উড়িষ্যায় তো?
হ্যাঁ, উড়িষ্যায়।
আচ্ছা, মাসিকে ধন্যবাদ ইয়ে জানিয়েছো, কনগ্রাচুলেশন জানিয়েছো?
হ্যাঁ বলেছি, হ্যাঁ কথা হয়েছে রাত্রিবেলা।
কথা হয়েছে মাসির সাথে? মাসি কি বলছে জেতার পরে?
বলছে হ্যাঁ ভালো আছি আমি, ভালো খেলেছি। ও বলেছে কি হ্যাঁ আমার খেলাটা ভালো লাগছে, আমাকে thank you বললো ফিনা ওর পরে।
Thank you বললো। মাসি কবে আসবে?
হ্যাঁ, ও এখন আসবে না, এখন দেরি আছে, একটু পরে আসবে বলছিল।
এখন দেরি আছে, পরে আসবে।
হ্যাঁ।
আপনারা শুনতে পেলেন সঙ্গীতার দিদির ছেলের মুখ থেকে। এখানে মাঠে আরও আছে, সবাই আজকে গর্বিত সঙ্গীতাকে নিয়ে। আমরা এবার যাব হচ্ছে সঙ্গীতার বাড়িতে। এই যে বাড়িটা দেখছেন, এ ভারতীয় ফুটবলে এই বাড়ির গুরুত্ব এখন অপরিসীম। ভারত এএফসি মূল পর্বে উঠেছে ভারতীয় মহিলা দল, ক্রিসপিন ছেত্রীর ছাত্রীরা, এবং এই ওঠার পেছনে যার প্রধান কৃতিত্ব সেই সঙ্গীতা বাসফোরের বাড়ি এটি। আমরা যাব সেই বাড়িতে এবং কথা বলার চেষ্টা করব তার পরিবারের সঙ্গে। সঙ্গীতার কি এটাই বাইরে যাওয়া, বিদেশে যাওয়া, না এর আগেও সে গেছিল?
এর আগেও গেছে, অনেকবার গেছে, অনেক জায়গায় গেছে। অত তো জায়গা আমি জানি না, কেন কি ওর তো বাইরে বাইরে গেলে আবার আমাদের ফোনটা লাগতো না। ও যাবার আগে আমাদের বলে দিত যে এবারে ফোন আসবে না, এ না। তো আমাদের কিছুদিন আগে কথা হয়ে যেত, অনেকবার গেছে বাইরে, কিন্তু এইভাবে খেলাটা এটা প্রথমবার, মানে এত দূরে গিয়ে এত বড় খেলা খেললো। আর আমাদেরও গর্বর কথা, আমরা অনেক খুশি, মানে যেহেতু বোন এত দূর গেছে, অনেক অনেক খুশি আছি।
ওর লাস্ট কবে এসেছিল কল্যাণীতে?
এখন সে হয়ে গেল 6 মাস এরকম হয়ে গেল।
6 মাস এর মধ্যে আসবে।
এর মধ্যে আসার কথা আছে, কিন্তু তারিখটা আমি ঠিক বলতে পারছি না।
ওর যে এই সাফল্য, পাড়া প্রতিবেশীরা কি উচ্ছ্বসিত, কি বলছে তারা?
এখানকার অনেকজনাই করেছে, মাঠে যারা খেলতো তারাই অনেক সাহায্য করেছে। এখানে যা যা মানে অসুবিধা মাঠে খেলাধুলা বল টল যা লাগতো সে বড় বুজুর্গরা এখানকার পার্টির মানে যখন যেমন পার্টি চলেছে তেমন তারা দিয়েছে করেছে। ছোটো থেকে বেলা থেকে খেলা যে শুরু করলো, এমনি খেলার কোনো জিনিস নিয়ে অসুবিধা হয়নি, যখন যা পেয়েছে বল পেয়েছে।
আর এবার যে এত বড় কৃতিত্ব পেল, তারপরে পাড়া প্রতিবেশীরা কি বলছে?
অনেক সবাই খুশি, সবাই। ও আসলে একটা মানে এনজয় রাখাই আছে, মানে সবাই পাড়াপড়শি অনেক খুশি হয়েছে।
আগে কিন্তু সঙ্গীতারা এই ঘরে থাকতেন না, অনেক কষ্ট করতে হয়েছে, ঝুপড়ি ঘরে তার ছোটবেলা কেটেছে। পরবর্তীকালে এই ঘরে উঠে এসেছেন। এটিও গান্ধী হসপিটালের কোয়ার্টার। আপনি তো গান্ধী হসপিটালে, মাসিমা আপনি তো চাকরি করেন গান্ধী হসপিটালে?
হ্যাঁ হ্যাঁ, চাকরি করি, হ্যাঁ।
হ্যাঁ, মা এখন, সঙ্গীতার মা এখনো গান্ধী হসপিটালে চাকরি করেন। অনেক দুর্দশা, অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছে ভারতের গর্বের সঙ্গীতা। একটু ওই ওপরের ট্রফিটা একটু। আচ্ছা, আপনি গান্ধী হসপিটালে চাকরি করেন তো, তা সেইখানে মেয়ের এই সাফল্য পাওয়ার পরে সবাই কি বলছে?
সবাই ভালো ভালো বলছে।
প্রত্যেকে খুশি?
হ্যাঁ, প্রত্যেকে খুশি।
তা মিষ্টি মুখ করিয়েছেন না করানো হবে?
হ্যাঁ, না এখন করে নেই, আসুক, করা হবে।
মেয়ে আসলে তারপরে একটা বড় উৎসব হবে, আপনার পাড়ায় হবে, আপনার অফিসে হবে, সব জায়গায় হবে, আমরাও আসছি, মাঠেই হবে,
হ্যাঁ হ্যাঁ, পাড়াও হবে সব। হ্যাঁ হ্যাঁ, আমাদের হবে, এখানেও হবে।
এই মাঠ থেকে খেলেছে ওই মাঠেই হবে।
হ্যাঁ, সবাই বলেছে।
একটা বড় প্রোগ্রাম হবে, আমরাও আসছি দ্য ওয়ালের পক্ষ থেকে, আমরাও আসবো সেদিন, সবাই মিলে একসাথে এই সাফল্যে মেতে উঠব।
হ্যাঁ বলেছে। হ্যাঁ আসবে, হ্যাঁ। হ্যাঁ, না বলেছে, উনি আসলে খুশি হবে, খুশি হবে।
সবাই মুখ খুশি হবে, সবাই আনন্দ করবে, একটু খুশি আছে আমাদের সবাই। ভারতবর্ষে কি একটা খেলা, আমাদের ভারতের মেয়ে একটা খেলেছে, কষ্ট করে, সবারই খুশি আছে। আর সবাই খুশি জানে রাখুক, আগে বাড়ে।
খুব ভালো কথা বলেছেন যে থাকুক, এগিয়ে চলুক, আগে বাড়ুক, ভারতের সাফল্য আরো উজ্জ্বল হোক। সঙ্গীতা, ওনার মা, সঙ্গীতার মা বলছে সবার আশীর্বাদ যেন থাকে আমার মেয়ের ওপর, তাহলে আমার মেয়ে নিশ্চয়ই এগিয়ে চলতে পারে। দর্শক বন্ধুরা, আপাতত আজকে এই অবধি। আবার সঙ্গীতার বাড়িতে আসবো, সঙ্গীতা এলে আমরা সেই উৎসবে যোগ দিতে, বড় উৎসবে যোগ দিতে আমরা সবাই মিলে আসবো, মেতে উঠবো ভারতের সোনার মেয়ের জন্য।